পারছি যে আপনারা কোরআন হাদিস চাচ্ছেন, আর আমারও ইচ্ছা এক ঘন্টা আগে আমি কোরআন হাদিস বলবো, তারপরে কি চান এখানকার মানুষ সেটা আমি জানি, ওই জায়গাটাতে আসবো ইনশাআল্লাহ। এবার আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে এই রকমের আপনার মালগুলো গিয়ে কথা বলবে। কোন মাল? আল্লাহ কাউকে দেখেন কারোর প্রতি বানিয়ে দিয়েছে। আল্লাহ পাক অনেক মা বোনদেরকে দেখেন দশ ভরি, পনেরো ভরি, বিশ ভরি সোনা অলংকারের মালিক বানিয়ে দিয়েছেন। হে মা আমার, শুনে নেন, সঠিক পদ্ধতি বলে দিচ্ছি, যাদের ঘরে সমস্ত মালগুলো আছে ওই মালগুলো যদি আপনারা ঠিকভাবে খরচ করার পদ্ধতি না বের করেন, সঠিকভাবে খরচ না করেন, তাহলে আপনার কি অবস্থা হবে? যারা করোড় করোড় টাকা নিজের আয়ত্তে রেখেছেন, আপনাদের কি অবস্থা হবে? সহিহ বুখারীর হাদিস, লম্বা নয় ছোট করে বলছি। আল্লাহর কোরআনের সূরা আরাফ নামে একটি সূরা আছে, ওই সূরার একশো আশি নম্বর আয়াতের ব্যাখ্যাটা আপনাদের তুলে দেই। আমার মা, আপনারা নিজেরাই সচেতন হয়ে যাবেন, দুনিয়াতে কোন রকমের রং তামাশায় জন্য আর আগে বাড়তে চাইবেন না। রং তামাশা নিজের কাছে, মানুষ নিজেরাই রং তামাশা করে নিজের মাল দিয়ে, কিন্তু সেই মাল যে তাদের জন্য দুশ্মন হবে এইটা কোনোদিন ভাবে না। এবার বলবেন মাওলানা আমরা কি করে আমাদের মালের রং তামাশা করি? ছোট্ট একটা পয়েন্ট বলছি আপনাদের ভাইজান, আশা করি মোবাইল সবার কাছে আছে। একটা মোবাইলকে যদি প্রতি মাসে আমার মনে হচ্ছে যদি জিও সিম হয় আর টু জিবি চালাতে যান, তিনশো টাকার নিচে বোধে মাসে হবে না। ভাই হবে? একটু কথা বলা যাবে? হবে। যেই মোবাইল মানুষকে বর্তমানে মানে ছেলে মেয়ে নিজের আহালিয়ার মুখের রুজি কেড়ে নিয়েছে, মোবাইলকে অবশ্যই খাবার জোগাতে হবে, ছেলে মেয়ে নিজের স্ত্রী খাবার পাক আর না পাক। বলুন ঠিক না ভুল বলেছি? যদি এক মাস পয়সা না ঢোকান,
মেয়েরা দাঁড়িয়ে আছে, কিন্তু ভিতরে জায়গা আছে, বুঝতে পারে না।
মেয়েগুলো তো দাঁড়িয়ে থাকবে। আলাউদ্দিন কি বলবো?
আর একটা যদি খেতে থাকে ভান্ডারি বন হয়েছে একটা কথা।
আচ্ছা ভান্ডারিটা বলে বন হয়ে যাচ্ছে জি। কেউ খেতে বাকি আছেন কি আপনাদের মধ্যে? যদি আছে মানে বাকি আছে তো একটু খেয়ে আসা যাবে। আমি নিয়ে আসলাম এবার আমার মায়েদেরকে মোবাইলের ভিতরে। এই জন্য বলছি, যদি কোনো বাবা আল্লাহর কসম খালি মিলাবেন, নিজের মেয়েকে প্রতি মাসে পড়াশোনার সঠিক পাওনাটা না দে, এবার ওই মেয়েটা বাবা মার কাছে মিথ্যা কথা বলে, যেমন করে হোক, টিউশন ফির কথা বলে হোক, স্কুলের ফির কথা বলে হোক, যে করে হোক মাসে তিনশো টাকা ম্যানেজ করবে ওই মোবাইলটাকে খাবার দেওয়ার জন্য। আর যখনই মোবাইল খাবার পেয়ে গেল, ওই মোবাইল তখন নিজের বন্ধু হয়ে গেল, এত কাছের বন্ধু। নিজেরা দেখবেন এইভাবে করে নিয়ে যখন সেলফি করছে, আর সেলফির পরে যখন ছবিটা আসছে, মনে মনে ভাবছে যে আমার এই ছবি যদি অন্য কেউ দেখে তো বড্ড খুশি হবে। আস্তে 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 আমার মায়েরা যারা দাঁড়িয়ে আছেন একটু বসে যান, আমি বলছি দু চারটা কথা আপনাদের। ওই বোনেরাই নিজের ছবিটাকে এবার ফেসবুকে পোস্ট করে দিচ্ছে, আর সারা বিশ্বের মানুষ ওই মেয়েটাকে এবার দেখছে। যদি মানুষের পছন্দ হয়ে যায় তাহলে দেখবেন একটা একটা করে মানে ক্লিক করছে, শেয়ার করছে, কেউ যেন সাবস্ক্রাইব করছে, কেউ আবার শেয়ার করছে, এইভাবে করে ওই মেয়েটার সঙ্গে এবার বন্ধু বানাচ্ছে। সোনা দানা পরনেওয়ালি বোনেরা, হে আমার জমা করনেওয়ালি সোনা দানা মা বোনেরা, দেখেন সোনা দানার দাম বেশি না আপনাদের দাম বেশি? এটাই আপনাদের আয়াত থেকে আমি বুঝাবো। এবার ওই ছবিটা যখন ফেসবুকে চলে গেল, ওই সময় নিজেই দেখছে আর কোন সময় বের করছে যে কতগুলো লোক আমার সঙ্গে বন্ধু হলো। কবিতাটা পড়লাম, কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? কোন দেশেরই মেয়ে তুমি, কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ? এক মিনিট থেমে গেলাম। এখানেই পাপটা করছে, ওই পাপের সব থেকে বড় দায় কে
একটু বলতে পারা যাবে? বাবা।
কেন জানেন? যখন আমরা ছোট ছিলাম, গত পরশু দিনে আমাকে খুব আফসোস লেগেছে যে ওস্তাদের কাছে আমি কায়দা পড়েছিলাম, কাঠিয়ার বাড়ি শ্যামাপুরে, ওনার গ্রামে প্রোগ্রাম, আমি আলিফ বা তাসা করে পড়েছিলাম, কিন্তু আমার ওস্তাদ মারা গেছেন। সেদিন ছেলেদের সঙ্গে আমি দেখা করলাম, মনটা ভরে গেল আলহামদুলিল্লাহ। ওই মক্তব যখন চলছিল, কড়া শাসন করে বাবা যখন ওই ছেলে মেয়েদের মক্তবে পাঠাচ্ছিল, ওই সময় কিন্তু তারা একটা ভালো শিক্ষা অর্জন করত।
আর এই সমস্ত জায়গায় তারা হাত বাড়াতে পারত না। বর্তমানে বাবারা নিজের মেয়েকে যে শিক্ষাটা দেবে, এই রকমের শাসন করবে, একশোটার মধ্যে দুটো হয়তো বাবা পাওয়া যাবে, আটানব্বইটা বাবাকে যেন জিরো পাওয়া যাবে। নিজের মেয়ে একটু সাবালিকা হলো, মোবাইল কিনে ছেড়ে দিল, এবার যা কিছু করছে সমস্ত মেয়েটা জানে, বাবা জানে না। কবি বলেন, ছেলে মেয়েদের পাশে বসে শিক্ষা দেয় না ভাই, মা বাবাকে কেমন লাগে ফেসবুকে জিগায়, লজ্জা শরম হয় না কেন, লজ্জা শরম হয় না কেন, চাও না কেন মা, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। অথচ বাবা দেখলো, বাবা হাদিস শুনলো, সোনা দানা থেকে হলো সব থেকে মেয়েরা দামে, সোনা দানার থেকে হলো জবানটা দামে, সোনা দানার থেকে হলো নিজের শুকুরকৃত হৃদয় দামে। ওই বাবারা একবারও চিন্তা ভাবনা করলো না। আল্লাহ পাক বলছেন, ওরে গার্জিয়ান, ওরে মেয়ের বাবা, একবার কি তোর লজ্জা হয় না রে, তোর মেয়েটাকে ফেসবুকের মাধ্যম দিয়ে গলাটা কেটে দিয়ে এবার উলঙ্গ একটা ছবি জনতার সামনে বসিয়ে দিচ্ছে। কবি দুঃখ করে বলেন, হে পৃথিবীর মায়েরা, হে পৃথিবীর মায়েরা, আজকের দিনে যারা তোমরা ফেসবুক নিয়ে পাগল হয়ে আছো, এত তোমরা দামি সম্পদ, কেন মানুষের কাছে তোমাদের দামটা নষ্ট করে ফেলো? কবি বলছেন, হিন্দু খ্রিস্টান মুসলিম মেথর দেখে তোমাকে মাথা কেটে উলঙ্গ ছবি লাগিয়ে দেয় যে। বলেন, মোবাইলে হয় না? মোবাইলে কি হয় না? এমন সুন্দর একটা মেয়ের ছবি মোবাইলে করেন, এই মোবাইলের এত বড় মাস্টার বেরিয়েছে, টিপতে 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 ওই সুন্দরী মেয়েটাকে বিবস্ত্র করে সমস্ত রকমের তার লজ্জা স্থান থেকে শুরু করে যাবতীয় অঙ্গ প্রত্যঙ্গ অপর পুরুষের একদম নখদর্পণে নিয়ে আসবে। এই রকমের মোবাইলের মাস্টার আছেন নাই বলেন? বাপজান, আজকে শিক্ষাটা কে দেবে আপনাদের? এই শিক্ষা কোথায় পাবেন আপনারা? আমি আপনাদের কাছে নিয়ে আসছি। হে আমার মা, আপনারা সোনা দানার থেকে এত দামি, এত দামি, ওই দামি সম্পদটাকে একটু চিনাবার জন্য আমি আপনাদের কাছে কবিতাটা শুরু করেছি লম্বা আকারে, ইনশাআল্লাহ শেষ করব। আপনাদেরকে নিয়ে একটু আগে বাড়ি যে দামি সম্পদ হওয়া সত্ত্বেও আপনারা কেন এত বিবস্ত্র হচ্ছেন। হাদিসটা শোনেন, সহিহ সানাদে স্পষ্ট ভাষায় আল্লাহ নবীর হাদিস আপনাদের সামনে তুলে দিচ্ছি। তবে আমার মায়েরা, আমার বোনেরা, যারা ফেসবুকে আজকে এই রকমের পোস্ট করছেন, যারা ফেসবুকে বন্ধুর জন্য অপেক্ষা করছেন, আমি আপনাদের আজকে বুঝাতে চাই, আপনাদের দ্বারাই যদি এই রকমের কর্মকর্ম হয়ে থাকে তাহলে আপনারা কোনোদিন দামি সম্পদের জায়গায় খাতায় নাম লিখাতে পারবেন না। দুনিয়ার সবথেকে নিকৃষ্ট মানুষ হলেন আপনারা। দামি হতে গেলে আপনাদের করণীয় কি? একটা মেয়ে মানুষের জীবনী শোনাচ্ছি আপনাদের, লম্বা করব না। আমার মায়েরা অবদান বসে আছে, এই এলাকার মায়েরা চিনেন যে Nurul Islam rahimi আমাদের ছেলে, আমাদের এই ছাত্র, আমাদের খেয়ে পড়াশোনা করেছে, তার কাছে আমরা আজকে শিক্ষা নেব। তার জন্য এতগুলো মা আমার বসে আছে। নচেত একটা প্রধান বক্তা করেছিলেন আপনারা, সেই প্রধান বক্তার পরে আর কোন বক্তা মানে শ্রোতা থাকে না। কিন্তু আমার মনে হচ্ছে আমাকে আপনারা ভালোবাসেন বলে বসে আছেন। তবে আজকে যে কথাগুলো বলবো আমার মুখের কথা নয়, সেই কথাগুলো আল্লাহ এবং আল্লাহ রাসূলের ইনশাআল্লাহ কথাগুলো বলবো, আপনারা খালি মিলাবেন। একটা মায়ের আমি ছোট্ট করে নিজের জীবনের কাহিনীটা শোনাচ্ছি। বাচ্চা যখন জন্ম নেয়, সহিহ হাদিসে আসছে, ওই বাচ্চাটা প্রথমে ইসলামের হালাতে জন্মগ্রহণ করে, তার ফিতরাতের উপরে জন্মগ্রহণ করে। মা বাবা যদি মানে নাসারা হয়, ছেলেটা নাসারা হয়ে যায়। মা বাবা যদি বেদিন হয়, ছেলেটা বেদিন হয়ে যায়। মা বাবা যদি সূর্য পূজক হয়, তাহলে ওইভাবে বাচ্চাটা সূর্য পূজারী হয়ে যায়। এটা আল্লাহ রাসূলের হাদিস আপনাদের সামনে শোনাচ্ছি। আমার মা বোন, এবার বাচ্চা যখন প্রথমে জন্ম নেয়।